ঐতিহাসিক বলিহার রাজবাড়ি থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি আমি রুহুল আমিন। আমি এখন কই আছি আপনারা দেখতেই পারতেছেন। আর এই বলিহার রাজবাড়িটি নওগাঁ সদরে অবস্থিত। আর এই বলিহার সদরে এই রাজবাড়ি আসতে হলে আপনারা যে কোনো অটোরিকশা বা সিএনজিকে বললেই আপনাদের নামাই দিবে। আর আমার পিছনে যে রাজপ্রাসাদটি দেখতেছেন এটি মূলত বলিহার রাজবাড়ি। আর পিছনে যে একটা ভবন দেখতেছেন এটি রাজপ্রাসাদের মন্দির, রাজমন্দির। তো আজকে ভিডিওতে আপনারা এই বলিহার রাজবাড়ির সম্পূর্ণ কক্ষগুলো এবং এর ধ্বংসাবশেষগুলো দেখতে পারবেন। আর এই রাজপ্রাসাদটি তৈরি করেন রাজা রাজেন্দ্রনাথ। সেই 1800 সালের দিকে এই মন্দির আর রাজপ্রাসাদটি নির্মাণ করেন। আর দেখতে পারতেছেন এই রাজপ্রাসাদের চিহ্ন। আর রাজপ্রাসাদটি আগের মতো বেশ উন্নতি না, অনেক বিপজ্জনক অবস্থা আছে, মানে দর্শনার্থীদের জন্য উপরে ওঠা নিষেধ। এই এখান থেকেই দেখা যাবে। আর ভিতরে কক্ষগুলো দেখাবো আপনাদের, এই দেখুন। তো আপনারা অবশ্যই আসবেন আর এই বলিহার রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখে যাবেন। আর এই বলিহার রাজবাড়িটি নওগাঁ জেলার অন্যতম একটি প্রাচীন নিদর্শন। একবারে রাজপ্রাসাদের যে মাঝ বারান্দায়, এই যে দেখতে পারতেছেন, সে বারান্দায় দাঁড়ায় আছে। আর এর চারপাশে অনেকগুলো কক্ষ আছে, দরজা নাই, বাট এই ভবনটা এখন বিশেষ একবার ধ্বংসর দিকে, মানে ঝুঁকিপূর্ণ একটি ভবন, উপরতলায় যাওয়া যাবে না। আর এই মন্দির, এই রাজপ্রাসাদটির বয়স প্রায় 18 সালের দিকে তৈরি করা হয়েছিল। আর রাজা রাজেশ্বরী মন্দিরের নামে এই রাজপ্রাসাদটি তৈরি করা হয়েছিল। রাজা রাজেন্দ্রনাথ 18 সালের দিকে এই বলিহার রাজবাড়িটি নির্মাণ করার উদ্যোগ নেন। তো আমরা এই রাজবাড়ির ঘরগুলো একটু ভিতরে ঢোকার চেষ্টা করব, যেহেতু উপরে যাওয়া নিষেধ, একদম ঝুঁকিপূর্ণ একটা এলাকা। এই দেখতেছেন রাজবাড়ি। আর এই যে সেই তৎকালীন সময়ের যে ঘরগুলো তৈরি করা হয়েছিল, সেই ঘরগুলো খুব একদম বিপজ্জনক একটা পরিস্থিতি, মানে যে কোনো সময় ধসে যাইতে পারে। তো আমিও একটু সাহস করে ঢুকতেছি আপনাদের দেখার জন্য। তো দেখুন, এই যে উপরে যে কোনো সময় বিমগুলো ভাঙে যাইতে পারে। আর এই যে কক্ষগুলো, এই যে দরজা নাই মূলত, যেহেতু অনেক দিনের পুরনো রাজপ্রাসাদ। আর এককালীন এই রাজপ্রাসাদ এই অঞ্চল।